নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের ডিম দিয়ে soybean রান্না করে দেখাবো। তার জন্য আমি 3টে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি মশলাটা করে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ আর প্রায় 15-20 কোয়া মতো রসুন আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা দিয়েছি 1.5 ইঞ্চি মতো। আদার আমি খোসা ছাড়াই না, একবারই কেটে নিই। ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিলে কোনো অসুবিধা হয় না, মিক্সিতে পেস্ট করে নিলে। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর ডিমগুলো আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর soybean ও আমি soybean টা গরম জলে ফুটিয়ে ভালো করে 3-4 বার ধুয়ে রেখেছিলাম। আর আলুও সেদ্ধ করে রেখেছিলাম, এই আলুগুলোও সেদ্ধ করা। তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে টেস্টও হয়। আমি ডিমের সাথে আলুগুলোও ভেজে নিচ্ছি একবারে। একটু ভেজে নিলে টেস্ট ভালো হয়। আমাদের বাড়িতে অনেকে খায় না soybean, সে ডিম খেতে পারে, ওই জন্য ডিম দিয়ে soybean করলে বেশ ভালো হয়। যে soybean খাবে না সে ডিম খেতে পারে। একই জিনিস দিয়েই তো রান্নাটা হয় দুটো জিনিসেরই, সেই জন্য আমি ভাবলাম soybean ডিম একসাথে রান্না করি। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যে আমি soybean টা ভেজে নিচ্ছি। soybean টা কিন্তু অনেকবার ধুতে হবে, না হলে না soybean এর ভেতরে গন্ধ বেরোয়। আমি গরম জলে 4-5 মিনিট ফুটিয়ে নিয়ে 3-4 বার জল চেপে চেপে ভালো করে ধুয়েছি। ধুয়ে একটু নুন হলুদ দেব, দিয়ে soybean টা একটু ভাজা ভাজা করব। soybean খুব তেল টেনে নেয়, তো আরও তেল আমি দিয়েছিলাম, দেখানো হয়নি ওগুলো। soybean ভাজতে অনেক তেল লাগে। আমি একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম ভাজার সময়, ওটা তোমাদের দেখানো হয়নি। সামান্য লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম।
এবার ওই কড়াইটার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার রান্নাটা হবে এই তেলের মধ্যেই। অনেকটা soybean আছে। এক চামচ মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ কোচানো আছে, ওই একটা গোটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। এই রান্নাটা আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, দুটোই বড় বড় পেঁয়াজ। একটা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি আর একটা পেঁয়াজ আমি ভাজতে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা হবে। আমি কাঁচা লঙ্কা একসঙ্গে 5-6টা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। লঙ্কাগুলো পাকা ছিল বলে লাল হয়েছে। একটু নুন দিয়ে পেঁয়াজটা ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার ওই আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম আর গরম মশলা। এবার 2-4 মিনিট আমি নেড়ে এটাকে কাঁচা গন্ধটা কাটিয়ে নেব আদা রসুনের, তারপর মশলা দিয়ে দেব। ধনের গুঁড়ো দিলাম বড় চামচের 1 চামচ, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য দেবো, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে সামান্য দিলাম। আর কাশ্মীরি লঙ্কা দেবো 1 চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে কষালে ভালো, না হলে মশলাটা পুড়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর চিনি প্রায় বড় চামচের 1 চামচ মতো দিয়েছি। তোমরা স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন মিষ্টি ভালোবাসো। আর এইসব রান্নায় চিনি দিতেই হয়, না হলে টেস্ট আসে না রান্নার। এবার soybean টা দিয়ে দিলাম। soybean টা দিয়ে ভালো করে কষাতে হবে।
আর আমি বাটিতে গরম জল করে রেখে দিয়েছি, যখনই জলের দরকার লাগবে তখনই ওই গরম জল দিয়ে দিয়ে নাড়াতে হবে। যেই শুকিয়ে আসবে ঝোলটা তখনই গরম জল দিয়ে দেবে একটু, তাহলে কষানোটা ভালো হয়। আর আলুগুলো দিয়ে দিলাম। এবারে মশলাটা শুকিয়ে গেছে বলে আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে কষালে পুড়বে না মশলাটা, আর কষানোটাও ভালো হবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার আমি সস দিয়ে দিলাম 2 চামচ মতো, ওই জল দিয়ে গুলে দিয়ে দিলাম। আমার ঘরে টমেটো ছিল না বলে আমি সস দিয়ে দিলাম, টমেটো পিউরিও ছিল না, তার জন্য ভাবলাম সসই দিয়ে দিই। এবার গরম জল ঢেলে দিলাম। এবার 5 মিনিট মতো আমি রান্না করতে দেব, ঢাকা দিয়ে দেব যাতে সয়াবিনগুলোর ভেতরে মশলাটা ঢোকে। আর আলুও তো আমার সেদ্ধ করা, বেশিক্ষণ ফোটাতেও হবে না সেদ্ধ করার জন্য, কারণ একদমই সেদ্ধ করা আছে আলুটা, 80% সেদ্ধ করা ছিল আলু। ব্যাস, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার গরম মশলা, ঘি এগুলো দিয়ে দেবো, আর ডিমটা দিয়ে দেবো। এলাচ দিয়ে দিলাম, এলাচ গুঁড়ো আর দারচিনির গুঁড়ো দিয়ে দেবো, আর 1 চামচ ঘি দিয়ে দিলাম, টেস্টটা আরও সুন্দর আসবে বলে। এবার ডিমগুলো আমি দুভাগ করে কেটে রেখে দিয়েছিলাম, ডিমগুলো দিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।